সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি তোমাদের রসায়ন বিজ্ঞান বিভাগের টিচার মোহাম্মদ মারুফুর রহমান। আজকে আমরা রাসায়নিক বন্ধন নিয়ে আলোচনা করব। রাসায়নিক বন্ধনের প্রথমেই যে বন্ধনটা আসে সেটা হচ্ছে আয়নিক বন্ধন, তারপর সমযোজী, তারপর ধাতব বন্ধন। এছাড়াও আরও কিছু বন্ধন আছে, যেমন সন্নিবেশ সমযোজী বন্ধন, হাইড্রোজেন বন্ধন। আমরা আজকে প্রথম থেকে একদম আয়নিক বন্ধন থেকে শুরু করব। দেখো, আয়নিক বন্ধনে নর্মালি আমরা জানি আয়নিক বন্ধনে ধাতু আর অধাতু, এটা তোমরা ক্লাস টেনে পড়ছি, ধাতু অধাতু মিলে আয়নিক বন্ধনটা তৈরি হয়। আমি এখানে একটা ধাতু ম্যাগনেসিয়াম এবং একটা অধাতু ক্লোরিন নিয়ে তাদের ইলেকট্রন বিন্যাস করেছি। সো ম্যাগনেসিয়ামের ডায়াগ্রাম আঁক করলে দেখা যায় যে ম্যাগনেসিয়ামের প্রথম কক্ষপথে দুইটি, তারপর আটটি, তারপর দুইটি, মোট বারোটি ইলেকট্রন। দুইটি, আটটি, দুইটি, মোট বারোটি ইলেকট্রন। ক্লোরিনের ক্ষেত্রে দুইটি, আটটি, সাতটি। দেখো আমি আট করে দিচ্ছি, এভাবে করে ইলেকট্রন থাকে। আমি ডায়াগ্রামটা আর্ট করছি। এখন যেটা হয়, আয়নিক যৌগের ক্ষেত্রে ধাতু আর অধাতুর মধ্যে বন্ধনটা তৈরি হয় এক নম্বর। দুই নম্বর, এই ধাতু আর অধাতুর মধ্যে ইলেকট্রন আদান প্রদান করে। ইলেকট্রন আদান প্রদান বলতে দেখো ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন আছে, এই দুইটা ইলেকট্রন যদি ম্যাগনেসিয়াম দুইটা ক্লোরিনকে দান করে দেয়, তাহলে ম্যাগনেসিয়াম নিষ্ক্রিয় গ্যাস নিয়নের মতো স্ট্রাকচার পাবে। তখন এটা থাকবে না, নিয়নের মতো একটা স্ট্রাকচার তৈরি হবে তাদের। ম্যাগনেসিয়াম টু প্লাস করলে দেখা যায় যে নিয়ন যে আছে, নিয়নের মতো একটা স্ট্রাকচার তৈরি হবে তাদের। তারপর শেষ কক্ষপথে আটটা ইলেকট্রন চলে আসবে। প্রতিটা মৌলই চায় নিষ্ক্রিয় গ্যাস হতে, আয়ন তৈরি করে নিষ্ক্রিয় গ্যাস হতে চায়। এই গ্যাসটি মূলত আয়নিক যৌগ হয়, ধাতুটা ইলেকট্রন ত্যাগ করে অধাতুটা ইলেকট্রন গ্রহণ করে। এবং এখানে দেখো আমরা দেখিয়েছি যে ধাতু ইলেকট্রন দুটো ইলেকট্রন দুটো ক্লোরিনকে দিল, এবং ক্লোরিন এই এর একটা ইলেকট্রন একটা ক্লোরিন নিল, আর একটা ইলেকট্রন আর একটা ক্লোরিন নিল। নেওয়ার ফলে ক্লোরিনটা আর্গনের মতো হলো। আর আর্গন মানে নিষ্ক্রিয় গ্যাস, আর একটা নিষ্ক্রিয় গ্যাসের মতো স্ট্রাকচার পাবে ক্লোরিন। ক্লোরিনে আঠারোটা করে ইলেকট্রন হয়ে যাবে। যার ফলে কি হয়, এরা যে বন্ধনটা তৈরি করে এটা একটা ধনাত্মক এবং ঋণাত্মক চার্জ তৈরির মাধ্যমে সৃষ্টি হয়। মনে রাখবো, ধনাত্মক ঋণাত্মক চার্জ তৈরির মাধ্যমে সৃষ্টি হয়। তার মানে একটা ম্যাগনেসিয়াম আর দুইটা ক্লোরিনের মধ্যে এই বন্ধনটা হয়। একটা ম্যাগনেসিয়াম দুইটা ক্লোরিনের মধ্যে হয়ে ম্যাগনেসিয়াম ক্লোরাইড তৈরি করে, ম্যাগনেসিয়াম ক্লোরাইড। এদের মধ্যে যে বন্ধন শক্তিটা থাকে এটাকে বলে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল।
বৈদ্যুতিক আকর্ষণ বল। এটা খুবই একটি শক্তিশালী বল, এটাকে ভাঙতে অনেক বেশি শক্তির প্রয়োজন পড়ে। এই কারণে ম্যাগনেসিয়াম ক্লোরাইডের স্ট্রাকচার অনেক কঠিন হয়। সাধারণত আয়নিক যৌগগুলোকে কঠিন অবস্থায় পাওয়া যায়। ঠিক আছে, তাহলে আমরা এক বাক্যে বলতে পারি আয়নিক যৌগ কি? ধাতু অধাতুর মধ্যে ইলেকট্রন আদান প্রদানের ফলে যে বন্ধন তৈরি হয় তাকে বলা হয় আয়নিক বন্ধন। এবং আয়নিক বন্ধনে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল দ্বারা যুক্ত হয়, এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক অনেক উচ্চ হয় বা বেশি হয়। এরা যেহেতু ধনাত্মক ঋণাত্মক চার্জ তৈরি হয়, তার মানে পোলার, তার মানে পোলার দ্রাবকে দ্রবণীয় হবে বা পানিতেও দ্রবণীয় হতে পারে। ঠিক আছে, অপোলার দ্রবকে অদ্রবণীয় হবে। তোমরা যে কাজটা করবো, তোমরা বৈশিষ্ট্যগুলো একটু করে নেবে। মনে রাখবা সব বৈশিষ্ট্যের কারণ কিন্তু, মূল কারণ কিন্তু এই স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল, তার মানে তাদের মধ্যে যে বন্ধন শক্তিটা কাজ করে এটি। এগুলো তোমার ক্লাস টেনে ছিল, তবু আমি একটু বেসিক ধারণা দিয়ে নিলাম। এবার যেটা বন্ধন আসবো আমরা, সমযোজী বন্ধন। সমযোজী বন্ধন, সমযোজী বন্ধন, সমযোজী বন্ধন মূলত অধাতু অধাতুর মধ্যে হয়। তার মধ্যে অধাতু প্লাস অধাতুর মধ্যে হবে। দু নম্বর ইলেকট্রন শেয়ারের মাধ্যমে হবে, ইলেকট্রন শেয়ারের মাধ্যমে হবে। তিন নম্বর দুর্বল ভ্যান্ডার ওয়ালস বল দ্বারা যুক্ত হবে। তাহলে আমরা পাইলাম যে অধাতু অধাতুর মাঝে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন হবে তাকে বলা হবে সমযোজী বন্ধন। অধাতু অধাতুর মাঝে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন হবে তাকে বলবে সমযোজী বন্ধন। এটা দুর্বল ভ্যান্ডার ওয়ালস বল দ্বারা যুক্ত থাকবে। এই বলটা খুব বেশি শক্তিশালী না, একদম দুর্বল একটা বল, যার কারণে এটাকে সহজে ভাঙা যায়। যেমন আমরা যদি একটা খুব সিম্পল যৌগ নিই, ক্লোরিন সিএল টু, দেখো একটা ক্লোরিনের মধ্যে one S two, two S two, two P six, three S two, three P five. আমি দুইটা ক্লোরিন অ্যাড করলাম এখানে। দেখো এটা একটা ক্লোরিন, এটা একটা ক্লোরিন। তাহলে এই ক্লোরিনের দুইটা ইলেকট্রন নিজেদের মধ্যে শেয়ারের মাধ্যমে অষ্টক পূর্ণ করতেছে। শেয়ারের মাধ্যমে অষ্টক পূর্ণ করার ফলে এও আর্গনের মতো রূপ পাচ্ছে, এও আর্গনের মতো রূপ পাচ্ছে। তা দুটাই অধাতু। তাহলে অধাতুর মধ্যে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধন তৈরি হবে তাকে আমরা বলবো সমযোজী বন্ধন। এদের মধ্যে যে বলটা কাজ করে, আমি লিখে দিয়েছিলাম একটু আগে যে দুর্বল ভ্যান্ডার ওয়ালস বল, যার কারণে এদেরকে সহজে ভাঙা যায়, এদেরকে তরল বা গ্যাসীয় অবস্থায় পাওয়া যায়। মূলত এরা অপোলার প্রকৃতি, তাই অপোলার দ্রাবকে দ্রবণীয়, এদের বর্ণক স্ফুটনাঙ্ক অনেক কম হয়। ঠিক আয়নিক যৌগের উল্টা বৈশিষ্ট্যগুলো এরা প্রদর্শন করবে। আমরা আরেকটা সমযোজী যৌগের উদাহরণ দেখব, যেমন অ্যামোনিয়া। নাইট্রোজেন কত বাবা? One s two, two s two, two p three, hydrogen one s one. তাহলে যদি আমি লিখতে পারি এভাবে করে নাইট্রোজেন দুই, আর এখানে একটা হাইড্রোজেন শেয়ার করলো, এখানে একটা হাইড্রোজেন শেয়ার করলো, এখানে একটা হাইড্রোজেন শেয়ার করলো। দেখো একটা নাইট্রোজেনের সাথে তিনটা হাইড্রোজেন তিনটা ইলেকট্রন শেয়ার করে, হাইড্রোজেন তাদের দুইয়ের নিয়ম, মানে দুইটা করে ইলেকট্রন করে হিলিয়ামের মতো হলো, আর নাইট্রোজেন অষ্টক পূর্ণ করলো, যার ফলে সৃষ্ট যৌগটা হচ্ছে অ্যামোনিয়া। এখানে কিন্তু কোনো ধনাত্মক ঋণাত্মক চার্জ বা পোলারিটি নেই, মনে রাখবো সবাই। সো এটাকে আমরা বলবো সমযোজী বন্ধন। সমযোজী বন্ধনের বৈশিষ্ট্যগুলো আমি একটু আগে বললাম, এগুলো একটু দেখে নিবা, বৈশিষ্ট্যগুলো অনেক সময় আসে পরীক্ষায়। আর ধাতব বন্ধন হচ্ছে ধাতুর মধ্যে যে বন্ধন থাকবে, ধাতুর মধ্যে মুক্ত ইলেকট্রন থাকে অনেক, যার কারণে এরা সহজে বিদ্যুৎ পরিবহন করতে পারে, ঠিক আছে। আর ধাতুর মধ্যে ইলেকট্রনগুলোর মধ্যে যে আকর্ষণ বল, তাকে বলা হয় ধাতব বন্ধন। আমরা পরবর্তী ক্লাসে সন্নিবেশ সমযোজী বন্ধন এবং হাইড্রোজেন বন্ধন নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।